বিভিন্ন নামে টাকা করে চলে যাচ্ছে।
হাসিনা সরকার মারিখে হাসিনা সরকার তো পলাইছে,
আর উনি শিক্ষক একজন, মানুষ গড়ার কারিগর, গাছের গোড়া যদি খারাপ হয় তা আগাল কিভাবে ভালো হবে?
হাসিনা সরকার মারিখে হাসিনা সরকার তো পলাইছে, এখন কে মারি খায়? তা উনি বলছে যে নগদ অ্যাকাউন্টের লোকটা চেঞ্জ করতে হবে, উনি নগদ অ্যাকাউন্টের লোক মারি খায়।
দীর্ঘদিন থেকে জিজ্ঞেস করি, স্যার আমার ছেলে উপবৃত্তি পায় না, বিকাশ করো, নগদ করো, বিকাশ করো, নগদ করো, কয়েকবার কাগজ দিলাম। তাদেরকে যখন জিজ্ঞেস করলাম স্যার আমার ছেলে উপবৃত্তি পায় না কেন, এক স্যার লোকমান স্যার বললো এটা বাংলাদেশ ব্যাংক থেকে দেয় না। আরেকজনকে জিজ্ঞেস করলাম, সে বলতেছে এটা শেখ রেহানার বোন দেয় না। তখন আমার মনটার ভিতরে এমন একটা হলো কি যে শেখ রেহানার বোন দেয় না, বাংলাদেশ ব্যাংক থেকে, দেখি আমি কোন ব্যাংক থেকে দেয় না, আমার প্রশ্নটাই জাগে। তখন আমি কাগজপাতি শিক্ষা অফিস থেকে তুললাম যোগাযোগ করে, তোলার পর আমি হাতাইতে শুরু করলাম যে এটা কি আছে, ঘটনাটা কি। আমি হাতাই দেখি খালি মধু এই জায়গায়। আর উনি শিক্ষক একজন, মানুষ গড়ার কারিগর, গাছের গোড়া যদি খারাপ হয় তা আগাল কিভাবে ভালো হবে? দেখলাম পরে বিভিন্ন নামে টাকা করে চলে যাচ্ছে, বিভিন্ন নামে, ওনার নিজের নামে যাচ্ছে, ভাইয়ের নামে যাচ্ছে, বিয়েনির নামে যাচ্ছে, মেয়ের নামে যাচ্ছে, খালি যাচ্ছে। কি ঘটনা কি? সরকার যে জায়গায় বলছে শত পার্সেন্ট দিবে, আমি শিক্ষা অফিসারের সাথে কথা বলছি, সেও বলছে এটা শত পার্সেন্ট পাবে, পাবেন না কেন? আমি তখন এই কাগজপত্র এনে এইগুলা সব হাতানো শুরু করলাম।
কাগজপত্র ঘাটাঘাটি করে দেখি যে আমার মেয়ের উপবৃত্তি ওই প্রধান শিক্ষক সামিউল ইসলাম জুয়েল খায়।
অন্য লোকের দ্বারাই ও খোঁজ খবর নিয়ে দিছি, লিস্টে বার করিয়ে দেখি যে নাম্বার মনে করো ওনার বিএনইর নাম্বার দিছে আর আমার নাম্বার চেঞ্জ করে ফেলাইছে। আমার নাম, আমার বাচ্চার নাম সব ঠিক আছে, আইডি নাম্বার সব ঠিক আছে, কিন্তু নাম্বারটা ভুল। এখন উপবৃত্তি পাচ্ছে সে তার বিয়ে নি।
সামিউল ইসলাম জুয়েল, আহ, ফুলগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি দোকানদার হওয়ার কারণে উনি আমার দোকানে আহ, বাকি খাইতো আর কি। বাকিটা খাইতো এমন ভাবে যে আসলে আহ, তিন মাস পর চার মাস পর আমাকে পেমেন্ট করতো, বা দুই মাস পর এক মাস পর পেমেন্ট করতো। তো কোনো এক সময় যখন আমার দুই হাজার বা পঁচিশশোর উপরে বাকিটা হয়ে গেছে, তো উনি আমাকে এসে বলতেছে যে তোমাকে তো টাকাটা পেমেন্ট করতে হবে, তুমি আমাকে একটা নাম্বার দাও। আমি কি কি নাম্বার দেবো? বা তোমার নগদ নাম্বারটা দাও। তো আমি আমার নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি সাদা মনে, আমি যেহেতু দোকানদার। উনি আমাকে এসে বললো যে তোমার নাম্বারে টাকা ঢুকছে, তুমি টাকাটা তুলে নিও।
তো আমি আমি তিরিশ বছরের হেড টিচার, অনেক অনেক সম্মান পাড়ি দিয়ে আসছি, অনেক কিছু বলি। আমি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জেলার, আমি সমস্ত আমার মেনটেন করা শেষ, হ্যাঁ বুঝে না তো আমিও সেই লেভেলে। এখন তো ইন্টারভিউ আমি বাসায় দেবো না, স্কুল খুলুক, আপনারা আসেন। বিষয়টা অনেক উপরে চলে গেছে, তারপরে আমি আবেদন করছি, কথা বলছি, উপর থেকে তদন্ত টিম দিচ্ছে, তদন্ত টিমের ডেটও আমাকে দিয়ে দিচ্ছে, তারা চিঠিও দিচ্ছে। সে টিম আসবে, টিম যাচাই বাছাই করবে, টিমের কাছে আমি
অভিভাবকরা আমার এখানে আঠারো তারিখে একটা অভিযোগ দিয়ে দাখিল। আমরা এপ্রিলের বারো তারিখ অথবা তেরো তারিখ আমরা তদন্ত করবো। আমরা একটা তদন্ত টিমও গঠন করে ফেলছি। তদন্তের পর যদি আত্মসাতের ঘটনা ঘটে যায় তাহলে আমরা তার বিরুদ্ধে।